Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি ডিবিএস ম্যাডাম। সবার আগে বলি, আজকে আমাদের আলোচনা class seven bengali মাকু, মাকুর থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর আমরা নিলাম। সবার আগে বলি, তোমাদের ক্লাসের ভিডিও কিন্তু এঙ্গেজমেন্টটা অনেক কমেছে, তো সেই জন্য তোমাদের ক্লাসের ভিডিওটা অনেক কম অন্য ক্লাসের তুলনায় আপলোড হচ্ছে। তো নিজেদের ক্লাসের ভিডিও বেশির থেকে বেশি পাওয়ার জন্য বেশির থেকে বেশি লাইক শেয়ার করো, প্রত্যেকে কমেন্টস করো, যাতে নিজেদের ক্লাসের ভিডিওটা উইকলি বেশির থেকে বেশি আপলোড পাও। শুরু করা যাক। সবার প্রথমে প্রশ্ন, এটা হোটেলওয়ালা হবে। হোটেলওয়ালাকে কেমন দেখতে ছিল? উত্তর লিখব, হোটেলওয়ালা ঝুড়ো গোঁফ, এটা ঝুলো সরি ঝুলো গোঁফ এবং থুতনি ঢাকা হবে, থুতনি ঢাকা ছাই রঙের দাড়ি, যা দেখে মনে হয়েছিল যেন সে ধোপার বাড়ি থেকে ফিরেছে। I repeat, আমি আরেকবার বলবো, প্রশ্ন হচ্ছে হোটেলওয়ালাকে কেমন দেখতে ছিল? উত্তর লিখব, হোটেলওয়ালার ঝুলো গোঁফ এবং থুতনি, এটা ঢাকা, যেটা ঢাকা এসছে ঢাকা হবে, থুতনি ঢাকা ছাই রঙের দাড়ি, যা দেখে মনে হয়েছিল যেন ধোপার বাড়ির থেকে এসছে। নেক্সট প্রশ্ন, হোটেলওয়ালা আগে কি খেত? উত্তর লিখব, হোটেলওয়ালা আগে জাদুকরের বানানো খিচুড়ি খেত। নেক্সট পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্ন বলেছে, হোটেলওয়ালা সোনার টিয়ার খাওয়ার জন্য কি নিয়ে এসেছে? উত্তর লিখব, হোটেলওয়ালা সোনার টিয়ার খাওয়ার জন্য কাঠের বাটিতে সুরুয়া আর শালপাতাতে একতারা হাত রুটি নিয়ে এসেছে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন টাকা যে আমার বড় দরকার, কে এ কথা বলেছিল? উত্তর, হোটেলওয়ালা টাকার দরকারের কথা বলেছিল। নেক্সট প্রশ্ন, মাকুর পালানো বন্ধ করতে সোনা কি করেছিল? উত্তর, মাকুর পালানো বন্ধ করতে সোনা সেফটি পিন দিয়ে নিজের ফ্রকের সঙ্গে মাকুর জামার কোণ এঁটে রেখে দিয়েছিল। আচ্ছা, এখানে একটা কথা বলি, সোনার টিয়ারা, এটা কিন্তু বইয়ের গল্পটা লাস্টে পাবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সোনার টিয়ারা যাকে মাকু ভেবে সারাক্ষণ নিয়ে ঘুরেছিল, সে কিন্তু অ্যাকচুয়াল মাকু ছিল না। সে কে ছিল না, সোনার টিয়ার পিসে মশাই ছিল। সে কিন্তু মাকু সেজে সোনার টিয়ার সঙ্গে সারাক্ষণ ছিল, ঠিক আছে। তো যাই হোক, জামার কোণ এঁটে দিয়েছিল। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন সোনার টিয়া কোথায় শোয়ার ব্যবস্থা ছিল? উত্তর, গেছো ঘরে সোনার টিয়ার শোয়ার ব্যবস্থা ছিল। নেক্সট প্রশ্ন, টিয়ার বাড়ির চাকরের নাম কি? উত্তর, টিয়ার বাড়ির চাকরের নাম ছিল বিহা বেহারি। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন জন্মদিনে, এটা টিয়া হবে, জাস্ট আ সেকেন্ড, জন্মদিনে টিয়া হোটেলওয়ালাকে কি দিয়েছিল? হোটেলওয়ালাকে কি দিয়েছিল? এটা টিয়া হবে, ওকে। জন্মদিনে টিয়া হোটেলওয়ালাকে কি দিয়েছিল? উত্তর, জন্মদিনে টিয়া হোটেলওয়ালাকে একটা ছোট কাঁচি দিয়েছিল। নেক্সট নেক্সট প্রশ্ন, হোটেল বলে হোটেল, হোটেল বলে হোটেল, এটা হোটেল, ওকে, সে এক এলাহি ব্যাপার, এখানে এলাহি ব্যাপারের বর্ণনা। উত্তর লিখব, গাছ থেকে কয়েকটা বড় লণ্ঠন ঝুলছিল, গাছের গোড়ায় তিনটে পাথর বসিয়ে প্রকাণ্ড উনুন তৈরি হয়েছিল। তার গনগনে আঁচে আগুনের ওপর মস্ত পেতলের হাঁড়িতে টকবক করে কিছু একটা ফুটছিল, চারিদিকে তার সুগন্ধ ছড়িয়ে পড়ছিল। মাথার ওপরে ডালপালার ফাঁক দিয়ে চাঁদের আলো, এটা গোলে হবে, চাঁদের আলো গলে আসছিল। শুকনো পাতা দিয়ে ঢাকা মাটিতে সেই জ্যোৎস্না কোথাও ফুটফুট করছিল, আবার কোথাও ঘন কালো ছোপ ছোপ ছায়া তৈরি করছিল। ঠিক আছে, তাহলে এলাহি ব্যাপারটা কি ছিল এটা শুধু এই জায়গাটা ঠিক করবে, এটা গন্ধ এসছে, এটা গন্ধ হবে না, গোলে হবে। নেক্সট নেক্সট প্রশ্ন, সোনারটিয়ার গেছো ঘরের বর্ণনা দাও। আচ্ছা, শোয়া সরি শোয়ার সময় মাকুকে নিয়ে তারা কি করেছিল? উত্তর, সোনারটিয়া যে গেছো ঘরে উঠেছিল সেই গাছের গায়ে সিঁড়ির মতো খাঁজ কাটা ছিল। আট দশটা ধাপ উঠতেই ডালপালার মধ্যে কাঠের তক্তা দিয়ে তৈরি সুন্দর ঘর, বাতাস বইলে দোলনার মতো দোলে। শুকনো পাতার উপর নীল চাদর বিছানো বিছানা পাতা ছিল। শোয়ার সময় মাকু যদি পালিয়ে যায় সেই ভয়ে মাকুর জামার সঙ্গে সোনা তার জামায় সেফটি পিন দিয়ে আটকে নিয়েছিল। এইটা হচ্ছে নেক্সট যে প্রশ্নটা তার উত্তর। অর্থাৎ এখানে দুটো প্রশ্ন পেয়েছি আমরা। এক হচ্ছে সোনারটিয়ার গেছো ঘরের বর্ণনা, সেটা আমরা এখান থেকে এতটা দিলাম। নেক্সট হচ্ছে শোয়ার সময় মাকু মাকুকে নিয়ে তারা কি করেছিল, এর উত্তর দেবো আমরা এইখান থেকে এতটা। ঠিক আছে, এই প্রশ্নগুলো আপাতত পড়ো, একটু পরে নেক্সট প্রশ্ন উত্তর আপলোড হবে। ভিডিওটা লাইক শেয়ার।